নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you universe, thank you, thank you. একটা কার্ড অলরেডি পেয়ে গেছি, thank you. এখানে প্রথম কার্ড এসেছে five of swords, five of one, five five, supporting card 10 of swords, sorry 9 of swords, 10 of wands, 5 of pentacles, the star, strength. এই কার্ডটাকে আমি এই কার্ডটা নিচে রাখছি, আর কার্ড নিলাম না আমি। এখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। এইখানে যেন কিছু একটা লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে। এখানে হতে পারে যে সেটা ইগোর লড়াই, সেখানে কারুর হার হয়েছে, কেউ জিতে নিয়েছে, কেউ মধ্যপন্থা অবলম্বন করেছে। এটা হচ্ছে যুদ্ধের পরবর্তী স্থিতি। আর এইখানে এক একজন একজন আরেকজনের জনার উপরে ওয়ান্স নিয়ে যেন উঁচিয়ে যেন ঝগড়া করছে। এখানে দেখুন এক একজনের গায়ে কিন্তু এক এক রকম কালারের ড্রেস পরা, এই কালারগুলোরও কিন্তু একটি সিগনিফিকেন্স রয়েছে, সে এখন আমি বলছি না। আর এই ব্যক্তিটি শুধু ওয়ান্স উঁচিয়ে আছে, কিন্তু সে অ্যাটাক করছে না, কারণ তাকে অ্যাটাক করলে তবেই সে অ্যাটাক করবে। এই কার্ডটা হচ্ছে একাধারে আপনার শত্রুর আত্মসমর্পণেরও কার্ড, আর এটা হচ্ছে শত্রুতার কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যে কিনা আপনার জীবনকে হয়তো প্রায় ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। সেই শত্রুটি কিন্তু বর্তমানে আপনার কাছে আত্মসমর্পণ করতে চাইছে বা আত্মসমর্পণ করছে, অর্থাৎ আপনার কাছে এসে সে কিন্তু সাহায্য চাইতে পারে বা আপনার কাছে এসে সে ক্ষমা চাইতে পারে। এখন দেখব সেই ব্যক্তিটি কে, তার উদ্দেশ্য কি। প্রথম দেখব এর যে সাপোর্টিং কার্ড রয়েছে এই কার্ডগুলোতে কি আছে। প্রথম কার্ডই এসেছে আপনার জন্য Ten of swords, সেই ব্যক্তিটি হয়তো আপনার জীবনে পাস্টে এমন কিছু ঘটনা ঘটিয়েছিল, আপনার সঙ্গে এমন শত্রুতা করেছে যার ফলে হয়তো আপনি ঘুমোতেও পারছিলেন না, দিনের শান্তি রাতের ঘুম সব কেড়ে নিয়েছিল সেই শত্রুটি। সেই শত্রুটি এমন কোনো শত্রু যে কিনা আপনাকে হয়তো বাঁচতেই দিচ্ছিল না। আপনার জীবনে এমন কেউ থাকতে পারে। এরপরের দেখব টেন অফ ওয়ান্স, অর্থাৎ আপনার উন্নতিতে সে বাধা হয়ে দাঁড়িয়েছিল, আপনার জীবনের গতিপথকে সে রুখে দিয়েছিল। সে কিন্তু চায়নি যে আপনি ভালো থাকুন, সে চেয়েছিল আপনিও যেন এই রকম যেন আপনি আপনার উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ান, আপনি যেন জীবনে আপনার ডেস্টিনেশন খুঁজেই না পান। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য five of pentacles. Five of pentacles আসার মানে হচ্ছে সে হয়তো এমন কিছু আপনার জীবনে ঘটিয়েছিল, হতে পারে যে আপনি হয়তো নিঃস্ব হয়ে গিয়েছিলেন, টাকা পয়সার দিক থেকে হতে পারে, বা কোনো সম্পর্ক আপনার ভেঙে গিয়েছিল, সেই ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এইখানে আপনার এক্স ওয়াইফ হাজব্যান্ড এরাও হতে পারে, বা থার্ড পার্টি হতে পারে, বা এমন কেউ হতে পারে যে কিনা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, অর্থনৈতিক দিক থেকেও হতে পারে যে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু আপনি কি করতে পেরেছেন, তাদের দেওয়া দুঃখ কষ্টকে আপনি প্রচুর সয়েছেন, কিন্তু আপনি কি করেছেন, এই স্টার কার্ড আসার মানে আপনি নিজেকে হিল করতে পেরেছেন। আপনি নিজেকে হিল করে আবার নতুন করে নিজেকে সেই দুঃখ কষ্ট থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন। সেই ক্ষত তো থেকেই যায়, কিন্তু ওপরে একটা প্রলেপ লাগিয়ে নিয়েছেন। এটা করতেও আপনার বহু টাইম লেগেছে। আপনার মধ্যে এর ফলে কি হয়েছে, একটা স্ট্রেংথ এসেছে। আপনি হয়তো জীবনকে নতুন করে আবার শুরু করতে পেরেছেন। এইখানে অনেকেই রয়েছেন যারা কিনা নতুন অধ্যায় জীবনে শুরু করছেন, সে আপনার বয়স যাই হয়ে থাকুক না কেন। এবার দেখব সেই ব্যক্তিটি আবার আপনার কাছে আত্মসমর্পণ কেন করতে চাইছে এবং সেই ব্যক্তিটি কে, এমন কি কারণ রয়েছে যার জন্য সে আপনার কাছে আত্মসমর্পণ করতে চাইছে বা আপনার কাছে ক্ষমা চাইছে। প্রথম দেখব তার সাইন সিঙ্ক্রনিসিটি। সাইন এখানে দেখব না, এখানে দেখব সেই ব্যক্তিটি কে, আপনার জীবনে এমন কে কে রয়েছে এবং তার উদ্দেশ্য কি। এতগুলো কার্ড একবার এসেছে, আমি নিচ্ছি না, 3-4টে card. Thank you, thank you, thank you universe.
আপনার ফ্যামিলির কোনো মেম্বার হতে পারে, এইখানে আপনার কোনো প্রিয়জনের সঙ্গে আপনার বিচ্ছেদ ঘটিয়েছে আপনার এমন কোনো ফ্যামিলি মেম্বার। এর পরের কার্ড এসেছে পেজ অফ ওয়ান্স। এর পরের কার্ড ফোর অফ কাপস। এর পরের card five of coins, five of coins এর আগেও এসেছিল ফাইভ অফ পেন্টিকলস, আর একটা নেব the fool. এইখানে সেই ব্যক্তিটি দেখুন অনেকগুলো ফিমেল ক্যারেক্টার এখানে দেখা যাচ্ছে। এই ডেকে এই কার্ডটাতে, এই কার্ডটাতে, এই কার্ডটাতে, এইখানেও নো ডাউট সেই শত্রুটি হচ্ছে কোনো মহিলা শত্রু আপনার জীবনে থাকা। এখানে আপনার ফ্যামিলিতে বসবাসকারী কোনো মহিলা যে কিনা আপনার এই সুখকে সহ্য করতে পারে না। এমন হতে পারে যে সে আপনার সুখ স্বাচ্ছন্দ্য সে দেখতেই পারে না, এমন কোনো মহিলা যা আজীবন যে আপনার সঙ্গে শত্রুতা করে এসেছে আপনার ফ্যামিলিতে থেকেই, যার জন্য হয়তো আপনার নিজের সম্পর্কটুকুও ভেঙে গেছে আপনার হাজব্যান্ডের সঙ্গে বা আপনার ওয়াইফের সঙ্গে, এমন কোনো ব্যক্তি। এর পরের কার্ড, এই কার্ডটা এসেছিল, এর মানে হচ্ছে পেজ অফ ওয়ান্সের মানে হচ্ছে যদি পুরুষ হয়ে থাকে সেই ব্যক্তিটি আপনার জীবনে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে নো ডাউট সেই ব্যক্তিটি কিন্তু কিছু কম বয়সের, আপনার সমবয়স্ক হতে পারে বা আপনার থেকে কম বয়সেরও হতে পারে। সে তার গায়ের কালার একটু ডার্ক হতে পারে, সে আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার কলিগও হতে পারে পুরুষ হলে। এর পরের কার্ড এসেছে ফোর অফ কাপস, আসার মানে হচ্ছে যার জন্য আপনার হৃদয় রক্তাক্ত হয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সেই ব্যক্তিটিও হতে পারে কিন্তু বর্তমানে আপনার কাছে আত্মসমর্পণ করতে পারে, যে আপনাকে একসময় কাঁদিয়েছিল, আপনার জীবনকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। আপনার ফ্যামিলিতে থাকা এমন কোনো মহিলা, বিষাক্ত মহিলা, যাকে কিনা আপনি চান যে আপনার জীবন থেকে চলে যেতে, সেই মহিলাটি যে কিনা খুবই অহংকারী, তার অহংকারে মাটিতে পা পড়ে না, সে হঠাৎ করে আপনার কাছে এসে কিন্তু নরম ব্যবহার করতে পারে বা আপনার কাছে এসে আপনার কাছে কিছু সাহায্য চাইতে পারে। এর আপনি হয়তো অবাকই হয়ে যাবেন। এর পরের কার্ড ফাইভ অফ পেন্টিক্যালস। আপনি এমন কোনো সম্পর্কে ছিলেন যেখানে আপনি একতরফা দিয়েছেন, সে বন্ধু বান্ধবের সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক বা যে কোনো কিছু সম্পর্কই হোক না কেন, সেই ব্যক্তিটি থেকে আপনি কিছু পাননি। এমন হতে পারে তাকে আপনি আর্থিক সাহায্য করেছেন কিন্তু সে আপনার সঙ্গে প্রতারণা করেছে, সেই ব্যক্তিটি আপনার কাছে এসে ক্ষমা চাইতে পারে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে the fool. The fool card আসার মানে হচ্ছে এমন কোনো মহিলা যাকে এক কথায় বলা হয় গিরগিটি, যে রং বদলায়, এখন এসে আপনার কাছে দরকার সেই জন্য সে এসে ভালো মানুষের ভান করবে, কিন্তু আগে আপনার সঙ্গে শত্রুতা করেছে, এমন কোনো মহিলা। এইখানে না ব্যান্ড পার্টি যাচ্ছে, তো ভিডিওটা আমার একটু ব্যান্ড পার্টির আওয়াজ এলে প্লিজ একটু ইগনোর করে নেবেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। একটা কার্ড আমরা অলরেডি পেয়ে গেছি। Thank you. The Hermit, Four of Pentacles, Seven of Swords, Ten of Wands, আরেকটা কার্ড নেব, Eight of Swords। এইখানে প্রথম কার্ড আপনার জন্য এসেছে উদ্দেশ্যে, তার কি উদ্দেশ্য আপনার কাছে এসে সারেন্ডার করার, এস অফ কাপস। এইখানে এমন হতে পারে যে আপনার কাছে এসে কাঁদুনি গাইতে পারে, সে আপনার ছেড়ে যাওয়া কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, কোনো রিলেশনশিপ সংক্রান্ত কোনো ব্যক্তি হতে পারে যার সঙ্গে আপনার রিলেশন ছিল, সে হয়তো থার্ড পার্টির কাছে চলে গিয়েছিল, সে কিন্তু আপনার কাছে এসে কাঁদুনি গাইতে পারবে। তাকে কিন্তু আপনি বিশ্বাস করবেন না, সে কিন্তু কোনো না কোনো উদ্দেশ্যে আপনার কাছে এসেছে আপনার থেকে কিছু হাতিয়ে নেওয়ার। এমনও হতে পারে যে গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস সে কিন্তু নিয়ে যেতে পারে, তারপর কিন্তু আপনার সঙ্গে আবার আসল রূপে চলে আসবে। তো সেইখান থেকে আপনি সাবধান থাকবেন। অর্থকড়ি বা ডকুমেন্টস সংক্রান্ত ব্যাপার হলে সেই ব্যক্তিটিকে কিন্তু এইরকম যদি সিচুয়েশানে আপনার হয় তাহলে সেই ব্যক্তিটিকে কিন্তু একদমই বিশ্বাস করবেন না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে হারমিট। এই ডেকে হারমিট কিন্তু নিজেই নিজেকে আলো দেখিয়ে যাচ্ছে, এখানে কিন্তু অন্য কাউকে আলো দেখাচ্ছে না। অন্যান্য ডেকে কিন্তু লাইট ধরে দাঁড়িয়ে রয়েছে, সেই লাইট কিন্তু অন্যদের দেখাচ্ছে। এইখানে এমন হতে পারে সেই ব্যক্তিটি কিন্তু নিজের কোনো উদ্দেশ্য সাধনের জন্যই এটা নো ডাউট এই কার্ডটা আসার। আর এইটা হচ্ছে মেজর অরকানার কার্ড, অর্থাৎ এটা হচ্ছে স্থায়িত্ব, অর্থাৎ এইটা হচ্ছে সার্টিফিকেট যে সেই ব্যক্তিটি যে আপনার এত বড় শত্রু, এর আগে আপনার এত বড় ক্ষতি করেছে, সে আপনার কাছে সারেন্ডার করার কারণই হচ্ছে তার ব্যক্তিগত কোনো উদ্দেশ্য রয়েছে, সেই জন্য আপনার কাছে সে সারেন্ডার করবে। এমন উদার মনস্ক ব্যক্তি সে নয়, সে নিজের ভালো ছাড়া অন্য কারোর ভালো সে চায় না। সেই শত্রু আপনার মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, আপনি কিন্তু তার সঙ্গে ঘুলে মিলে যাবেন না, তাকে মাফ করে দিয়ে তার সঙ্গে সে যা চাইছে তা করবেন না।
এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফোর অফ পেন্টিকলস। এখানে আর্থিক একটা বিষয় জড়িত রয়েছে। সেই ব্যক্তিটি যে কেউ হয়ে থাকুক না কেন, অনেকের ক্ষেত্রে এটা 60%-এর জন্য আর্থিক একটা ব্যাপার রয়েছে। সেই ব্যক্তিটি আপনার সঙ্গে আর্থিক প্রতারণা করতে পারে বা আর্থিক দিক থেকে আপনাকে ঠকাতে পারে, বা এর আগে যদি আপনাকে আর্থিকভাবে ঠকিয়ে থেকে থাকে তাহলে তো আরোই সাবধান। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে সেভেন অফ শর্টস। এইটা হচ্ছে ধোকাদারির কার্ড, চুরির কার্ড, বিশ্বাসঘাতকতার কার্ড। সেই ব্যক্তিটি যে আপনার শত্রু, এর আগে আপনার সঙ্গে শত্রুতা করেছে, সে কখনোই ভালো মনে আপনার কাছে আসবে না। আপনার থেকে কিছু না কিছু সে চুরি করে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আবার ফিরে আসবে, সেটা আপনি মনে রাখবেন। সে হতে পারে আপনার কোনো বন্ধুবান্ধব, হতে পারে আপনার এক্স বা পরিবারের অন্য কেউ হতে পারে। এর পরের যে কার্ড দেখুন, তার উদ্দেশ্যই হচ্ছে আপনাকে ডিস্ট্রাক্ট করা। এইখানে দেখুন, এই ডেকে, অন্যান্য ডেকে দেখবেন টেন অফ ওয়ান্সের যে কার্ড, সেটা তার ডেস্টিনেশন দেখা যাচ্ছে, রাস্তাও দেখা যাচ্ছে ক্লিয়ার, কিন্তু সে নিজে দেখতে পাচ্ছে না, ওয়ান্সে মুখ গুজে রয়েছে। এইখানে কিন্তু এই ব্যক্তিটি রাস্তা দেখতে পাচ্ছে, ওয়ান্সগুলো নিয়ে যাচ্ছে এই রাস্তায়, কিন্তু তার ডেস্টিনেশন কিন্তু উল্টো দিকে, অর্থাৎ সে বিপরীত দিকে যাচ্ছে। অর্থাৎ আপনাকেও কিন্তু বিপরীত মুখে ঘোরানোর জন্যই আপনার উন্নতিকে সে বরদাস্ত করতে পারছে না, আপনাকে সহ্য করতে পারছে না। একমাত্র এটাও উদ্দেশ্য হতে পারে অনেকেরই, আপনার শত্রুর, আপনাকে ডিস্ট্রাক্ট করার জন্যই কিন্তু আপনার কাছে এসে হয়তো আপনার কাছে ঘুলে মিলে গিয়ে আপনার গোপন তথ্যটি জেনে নেবে এবং আপনাকে কিন্তু এইভাবে উল্টো পথে ঘোরানোর জন্যই কিন্তু সে আপনার কাছে ক্ষমা চাইতে বা সারেন্ডার করতে আসছে। এর পরের card eight of swords. Eight of শর্টসে আসার মানে হচ্ছে সে কিন্তু ভেবেছে আপনাকে বোকা, আপনাকে অন্ধভাবে সে হয়তো ভেবেছে আপনার কাছে এসে বললে আপনি হয়তো ভুলে যাবেন, তার যে উদ্দেশ্য সেটা সফল হয়ে যাবে। আসলে না, এখানে চোখ বাঁধা হলেও তার কিন্তু পা কিন্তু বাঁধা নয়, অর্থাৎ তার ইনটিউটিভ পাওয়ার কিন্তু জাগ্রত হয়েছে। আপনি দেখবেন নিজেই কিন্তু বুঝতে পারবেন, সেই ব্যক্তিটি এসে যদি আপনার কাছে ক্ষমাও চায় তাহলেও কিন্তু তার ক্ষমা চাওয়ার মধ্যেও দেখবেন আপনি যেন ফিল করতে পারছেন যে সেখানে কিন্তু রিয়েলিটি নেই, সত্যতা নেই, তার মনে কিন্তু খাদ রয়েছে, অর্থাৎ তার মন পরিষ্কার নয়। আপনি সেটা নিজেই অনুভব করতে পারবেন, অর্থাৎ আপনি নিজেই অ্যালার্ট হয়ে যাবেন। এই কার্ডটা আসার মানে কিন্তু তাই। তো আপনি তার থেকে বাঁচুন, ঈশ্বর যেন আপনার সহায় হয়। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.